স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যাকে নিয়ে সমালোচনা বা ট্রোলের কোনোই শেষ নেই। বর্তমানে যে মানুষের কাছে সমালোচনার পাত্র। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় তাহার বিরুদ্ধে এমন কেউ ছিল না যে কথা বলবে, কেননা বলা যায় তাহার বিরুদ্ধে কথা বললে অনেক সময় আইনি ব্যবস্থা নেওয়া হতো। যদিও বর্তমানে তাহার কিছু গোপন হাস্যকর ভিডিওগুলো ভাইরাল এবং তিনি বর্তমান সকলের মুখে হাস্যকর নাম হিসাবে। লীগ যখন ক্ষমতায় ছিল তখন তাহার দাপটের কোনোই শেষ ছিল না, কিন্তু যখন ক্ষমতা হারিয়ে ভারত যখন শেখ হাসিনা পলাতন করেন তখন দেখা গেল একেবারে উল্টা চিত্র। যেই মানুষগুলো তাদের আলোচনা করত, কিন্তু বর্তমানে তারাই এখন তাদের সমালোচনা করে। তাহার নাম বিভিন্ন সময় বিভিন্ন মানুষ অনেক ভঙ্গিমায় ব্যবহার করে। কেউ নানা রকম ভাবে হাস্যকর হিসাবে কিছু নাম ব্যবহার করে, আবার কেউ বিভিন্ন প্রকারের বিভিন্ন কিছু ধরে ডাক দিয়ে বসে। যদিও এই নাম ধরে পূর্বে কখনোই ডাক দিতে কেউ পারত না।